বন্ধুরা, আজকে রান্না করছি কাতলা মাছ। কাতলা মাছ দিয়ে এই দেখো আলু আর বেগুন ভেজে নিয়েছি। আলু আর বেগুন দিয়ে কাতলা মাছ দিয়ে করব ঝোল। আর কি রান্না করেছি দেখো, ভাত করে হয়ে গেছে, ভাত করে নিয়েছি। আর এ দেখো পেঁয়াজ কলি আর আলু দিয়ে ভেজেছি। আজকে এই দুই পদেরই রান্না হবে, আর কিছু না। মাছটা ভাজা হচ্ছে, তোমাদেরকে সব দেখাচ্ছি, দাঁড়াও। অর্ধেক মাছ এখানে বাবারে ভাজা হয়ে গেছে। টমেটো, কাঁচা লঙ্কা, মানে কাঁচা লঙ্কা আমাদের দিতেই হবে। মাছটা ভেজে নিই, এরকম মাছ ভাজা সব হয়ে গেছে বন্ধুরা। এবার কড়াইতে আর একটু তেল দিয়ে নিই। ভাত আজকে আমরা খাবো না, হুম রান্না বান্না করবো, রেখে দেবো। দিলাম জিরে ফোড়ন। আর যেহেতু তোমাদের দাদাভাই খাবে, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর এটার মধ্যে কী আছে বলো তো? আদা বাটা, জিরে, হলুদ, নুন, ধনে গুঁড়ো সব একবারে আমি মিশিয়ে দিয়েছি। এরকম এর মধ্যে দিয়ে দিলাম টমেটো, একটু জল দিয়ে দেবো। মশলা ধোয়া বাটিটার মধ্যে আছে তো দিয়ে দিলাম। এবার ভালো করে এটা কষতে থাকুক, কষুক। মশলাটা কষানো হয়ে গেল। এবার ভাজা আলুগুলো আছে, এই দেখো, এই দেখো ভাজা আলুগুলো সব দিয়ে দিচ্ছি। হুম বেগুনটা আমি পরে দেবো, এখন দেবো না বেগুনটা, তাহলে একদম ভেঙে চুরে যাবে। দেখো কোনো অবস্থাতেই আমি একটু দিয়ে দেবো গরম মশলা। একসাথে গরম মশলাটা দিয়ে কষালে কি হয় যে একটা যে উগ্র গন্ধ, সেই গন্ধটা থাকে না। কষানো হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো জল।
ফুটে উঠলো, এবার মাছটা দিয়ে দেবো। দেখো সব কাতলা মাছের লেজ লেজ লেজ, পোচ পোচ, লেজ না পোচ। ভাইপোর সাথে হবে আজকে মারামারি পোচ নিয়ে। আর এই যে বেগুনটা ভেজে রেখেছিলাম, এই দেখো বেগুনটা মাছ দিয়ে আলু দিয়ে, কাতলা মাছ দিয়ে আলু দিয়ে আর বেগুন দিয়ে ঝোল। বন্ধুরা মাছের ঝোলটা হয়ে গেছে, এবার আমি নামাবো। দেখো মাছের ঝোলটা আমার হয়ে গেছে, মাছের ঝোলটা আমি নামিয়ে নিলাম।